Hello, welcome to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব এই কয়েকদিন আগে যে কেন্দ্রীয় বাজেটটি হলো, সেই কেন্দ্রীয় বাজেটে যে নোটিফিকেশানটি এসেছে সেই নোটিফিকেশানে কোন কোন পয়েন্টগুলি আপনাদের ক্ষেত্রে কার্যকরী হবে, অর্থাৎ অঙ্গনওয়াড়ি দিদি বা হেল্পার কর্মীদের ক্ষেত্রে কাজে লাগবে বা আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন সেই সম্পর্কে আমরা ডিটেলসে জেনে নেব। এই কয়েকদিন আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। আগামী জুলাইয়ে সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে বলেও জানিয়েছেন তিনি। এই পিডিএফটি আপনারা দেখুন, খেয়াল করুন। দেখুন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেটটি পেশ করেছেন সেই সম্পর্কে এখানে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। ইন্টারিম বাজেট 2024 থেকে 2025, speech of Nirmala Sitharaman, minister of finance, February 1, 2024। অর্থাৎ এই বাজেটটি ফেব্রুয়ারির 1 তারিখে পেশ করা হয়েছে। যেহেতু এই বাজেটে অনেক কিছু বলা হয়েছে, সমস্ত পয়েন্টগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে কার্যকরী হবে না। যে সমস্ত পয়েন্টগুলি শুধু আপনাদের ক্ষেত্রে কার্যকরী হবে সেই সমস্ত পয়েন্টগুলি একটু দেখে নেওয়া যাক। আপনারা এই পেজগুলো স্ক্রল করে নিচের দিকে নামান, নামালে আপনারা 13 নাম্বার পেজে যে সমস্ত পয়েন্টগুলো দেওয়া রয়েছে সেগুলো আপনাদের ক্ষেত্রে কাজে লাগবে। দেখুন, লেখা আছে maternal and child health care. এই কথাটির অর্থ হলো মা ও শিশুর স্বাস্থ্যসেবা, অর্থাৎ প্রসূতি মা এবং তার সদ্যজাত শিশুর কিভাবে স্বাস্থ্য যত্ন নেবেন সেই সম্পর্কে বলা হয়েছে। যেহেতু অঙ্গনওয়াড়ি সেন্টারে থ্রু দিয়ে প্রসূতি মা এবং তাদের সদ্যজাত শিশুর সমস্ত কিছু ডিটেলস রাখতে হয় এবং তাদের পরিচর্যা বিষয়ে আলোচনা করতে হয়, সেই জন্য আপনাদের এই পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ। এরপর 47 নাম্বার পয়েন্টটিতে দেখুন লেখা রয়েছে various scheme for maternal and child care will be brought under on comprehensive programme for synergy in implementation. এই কথাটির অর্থ হল মাতৃ ও শিশুর যত্নের জন্য বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নের সমন্বয়ের জন্য একটি ব্যাপক কর্মসূচির আওতায় আনা হবে। অর্থাৎ মা ও শিশুর স্বাস্থ্যের যত্ন যাতে ঠিকঠাক হয় সেই জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হবে এবং এই পরিকল্পনা অনুসারে অঙ্গনওয়াড়ি সেন্টার দিয়ে সেই পরিকল্পনাগুলি বাস্তবায়ন করা হবে।
এবং তার পরের লাইনটি খেয়াল করুন, দেখুন লেখা রয়েছে upgradation of Anganwadi centres under Saksham Anganwadi and Poshan 2.0 will be expedited from improve nutrition delivery, early childhood care and development. এই কথাটির অর্থ হলো আপনাদের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি আপগ্রেডেশন করা হবে, অর্থাৎ আরও মডিফাই করে উন্নত করা হবে এবং সেই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোর নাম রাখা হবে সক্ষম অঙ্গনওয়াড়ি। এবং পোষণ 2.0 এর অধীনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে পুষ্টি সরবরাহ, শৈশবকালীন যত্ন এবং বিকাশের জন্য ত্বরান্বিত করা হবে। এই সক্ষম অঙ্গনওয়াড়ি সেন্টার এর মানে হলো যে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি আধুনিকীকরণ করানো হয়েছে, অর্থাৎ যে সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে শিশুরা এবং তার মায়েরা সমস্ত ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, বিশেষ করে বিভিন্ন প্রকার শিশু এবং মায়েদের অপুষ্টিগত সমস্যা থাকে, সেগুলো যাতে সহজে মোকাবিলা করা যায়, সেই জন্য এই সক্ষম অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে শিশুদের ন্যূনতম যে চাহিদাগুলো থাকে, বিশেষ করে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে পানীয় জল, লাইট, ফ্যান, ইন্টারনেটের ব্যবস্থা, আরও বিভিন্ন প্রকার শিশুদের পড়ার সামগ্রী, সেই সমস্ত প্রকার আধুনিকীকরণের ব্যবস্থা থাকবে। সক্ষম অঙ্গনওয়াড়ি 6টি পরিষেবার কথা বলা হয়েছে। প্রথম সাপ্লিমেন্টারি নিউট্রিশন, দ্বিতীয়ত প্রি স্কুল এডুকেশন, 3 নম্বর পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষা, 4 নম্বর টিকাদান এবং 5 নম্বরে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা। এরপর আপনারা 48 নম্বর পয়েন্টটি খেয়াল করুন। The newly designed U-WIN platform for managing immunization and intensified efforts of Mission Indradhanush will be rolled out expeditiously throughout the country. আপনারা সকলেই এই ইউউইন মিশন ইন্দ্রধনুষ নামের কথা শুনেছেন। এই ইউউইন প্ল্যাটফর্ম মিশন ইন্দ্রধনুষের সাহায্যে দেশের সমস্ত শিশুদের টিকাকরণের প্রচেষ্টা চালানো হবে। এর পরের পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ। দেখুন লেখা আছে Ayushman Bharat. Health care cover under Ayushman Bharat scheme will be extended to all ASHA workers, Anganwadi workers and helpers. অর্থাৎ এবার থেকে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা, আশা কর্মীরা কেন্দ্র সরকারের স্বাস্থ্য বিমার আয়ুষ্মান ভারত প্রকল্পের সমস্ত সুযোগ সুবিধা পাবেন।
এই আয়ুষ্মান কার্ড থাকলে যে কেউ প্রতি বছর 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা পাবেন বিনামূল্যেই। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই বাজেটে এই সমস্ত সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। এর পরবর্তীকালে যখন কোনো বাজেট আবার পেশ করা হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে ফলো করুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।